কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, সব মরতে হবে। আল্লাহ বলেন, এটা কোনো সাংঘাতিক কথা না, এটা মনে রাখেন, এটা কোনো সাংঘাতিক কোনো কথাই না যে সবাই মরতে হবে, এটা আশ্চর্য কোনো কথাই না, এটা তো একটা কমন কথা। এটা তো আমি ছোট থাকতে ধরেই দেখতে আসি মরতে আছে, তো আমিও মরুম, কি হইছে? আল্লাহ বলে, বান্দা, এর পরেরটা হইলো আসল কথা, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মরে যাবা এটা তো স্বাভাবিক, হাঁসও মরে যায়, মুরগাও মরে যায়, গরুও মরে যায়, ছাগলও মরে যায়, তুমিও মরে যাবা, কি হইছে? কয় না, আল্লাহ বলেন তোমরা মৃত্যুর পরে একটা নির্দিষ্ট দিন, কেয়ামতের দিন তোমাদের প্রত্যেককে তোমাদের এই পুরা জিন্দেগির পরিপূর্ণ হিসাব প্রতিদান দেওয়া হবে। ওইটা হলো আসল কথা।